To all, welcome back to our channel. সকাল সকাল এক গাছ ভর্তি রঙ্গন ফুলের শুভেচ্ছা জানালাম আপনাদেরকে। আজকে আমাদের এখানে ডে ফোর। কেমন লাগছে আমাদের ভিডিওগুলো কেউ তো কমেন্ট করে জানাচ্ছেন না। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে একবার জানাবেন অ্যাটলিস্ট। চলুন আজকে আমাদের বাড়ির বাইরেটা দেখাই। বাড়ির উঠোনে কি সুন্দর শাক হয়েছে, মারিচ শাক, গিমা শাক, আর এটা কি বলুন তো, বড় বড় মানি প্ল্যান্টের পাতা। আমাদের বাড়ির বাইরের দিকে যে রুমটা, সেই রুমটা পুরো মানি প্ল্যান্টের বড় বড় পাতায় ছেয়ে আছে। এই যে কামিনী ফুলের গাছ, ওপরে কয়েকটা ফুল আছে, নিচের দিকে তেমন ফুল হয়নি। ওই যে সামনের বাড়িটা, ওটাই আমার ননদের বাড়ি। তো পুজোর জোগাড় ফুল টুল তোলা হয়ে গেছে, এবার আমি একটু ছাদে যাব বেলপাতা পাড়তে। ছাদে বেল গাছটা কয়েকটা ডাল এসে পড়ে, সেটা কাকুদের বাড়ির। চারদিকটা সবুজ সবুজ, এত ভালো লাগে। এই যে আমার ননদের বাড়িটা দেখা যাচ্ছে, এতটা সামনে বলেই হয়তো যখন তখন আসতে পারে, আমরা তো থাকি না, মা বাবাকে কোনো ক্ষেত্রে হেল্প করতে পারে। এই যে সামনের দোতলা পাকা বাড়িটা, আর মাঝে রোড, সব সময় গাড়ি যাচ্ছে। আজকে বৃহস্পতিবার, ঘরটট বসিয়ে সুন্দর করে আলপনা দিয়ে ঠাকুরের আসন ফুল দিয়ে সাজিয়ে ধীরে সুস্থে সময় নিয়ে পুজো করব। দেয়ালে দেওয়া আলপনাগুলো মা দিয়েছে লক্ষ্মী পুজোর সময়, তো সব সময় তো হয় না সেভাবে, তাই ভাবছি যে পার্মানেন্টলি ফেব্রিক এনে একটু আলপনা দিয়ে রাখবো যাতে কিছুদিন থাকে। আজকে বৃহস্পতিবারের পূর্ণিমা, তাই ভাবলাম নারায়ণের জন্য একটু সিন্নি উৎসর্গ করি। এই যে চীনামাটির নারায়ণের মূর্তি দুটো রয়েছে, লক্ষ্মী মূর্তি রয়েছে। তা আমাদের ঠাকুর আসনটা কেমন সাজানো হয়েছে কমেন্ট করে জানাবেন।
একটা সোজা করবো না।
আজকে আমাদের গুড্ডুর শরীরটা একটু খারাপ, কাল রাতে একটু গ্যাস অম্বল হয়েছিল, সকাল থেকে গাটা গরম রয়েছে, মাথা তুলতে পারছে না, তাই একটু মাথাটা টিপে দিচ্ছি। কেশব আছে। এলাম পুকুর ধারে পুঁই শাক কাটবো বলে, আর জলের অনেকটাই জল হয়েছে, জলের উপরে গাছের ছাওয়াগুলো কি সুন্দর লাগছে।
দাঁড়া দাঁড়া,
কৃষ্ণচূড়া গাছটা যে রয়েছে তার পিছন দিকের মন্দিরটা বাসন্তী মন্দির, নিচে বাসন্তী মা আর উপরে বাসুকী মা রয়েছেন।
পন রাখো, পন রাখো, দেখাই হ্যাঁ, কিছুটা রেখে দাও, আরো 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 না।
কতটা খাবো ততটা, একটা হলে হবে না দুটো হলে হবে দেখো। আর একটা ছোটো লো আর একটা একটু করে নিবে তুমি। হ্যাঁ হ্যাঁ, সেটাই থাক, আবার একদিন খাবো।
হ্যাঁ,
আর কি সময় যেটা গাছটা সেদিন নিচে নামিয়ে দেয় এখন। দেখো বলতে
আজকে বৃহস্পতিবার, সবজি টবজিগুলো কাটছি। আজকে ঝিঙে আলু পোস্ত হবে, আর ওই যে ঘাট থেকে পুঁই শাক কেটে নিয়ে এলাম, পুঁই শাক কুমড়ো দিয়ে একটা তরকারি হবে আর ডাল হবে। আর দেখি কি হয়, মা আসুক, মা এসে যদি বলে কিছু ভাজাভুজি যদি করি তো করবো, নাহলে এটাই। সবজিগুলো কেটে নিচ্ছি আমি, মা এলে হয়তো উনুনে ভাত বসাবে। এটা বলে না লোটন পায়রা না কি বলে, সেটা কোনটা? এই দুটো আছে,
এই যে পায়রাগুলো কি সুন্দর খাবার খাচ্ছে, মনা ওদের খাবার দিয়েছে, মনার পায়রা এগুলো, আমার ভাসুরের ছেলে।
উড়তে পারে এগুলো।
তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, তারপরে এখন বিকেল পাঁচটা বাজে, একটু মাঠের দিকে যাব। কালকে আমাদের জমিতে লাঙল পড়েছে, আজকে বীজ ছড়ানো হবে, তো তার জন্য একবার যাব দেখতে, অনেকদিন যাইও না। মা গেছে, বাবা যাচ্ছে, আর ও গেছে গুড্ডুকে নিয়ে, আমি ওই জন্য যাচ্ছি। যে রাস্তার ধারে দুধারে পুকুর, সঙ্গে গাছপালা, গ্রাম্য পরিবেশের এটাই একটা সৌন্দর্য। তো সামনে মাঠ, ওখানে আমাদের জমি রয়েছে, সেখানে কালকে লাঙল পড়েছে। আর ওই যে সামনে বাবা যাচ্ছে ঝুড়ি কোদাল নিয়ে, হয়তো বাঁধ দেওয়া হবে যেখানটা লাঙল পড়েছে তার সাইডে কেটে কেটে, যদি বৃষ্টি আসে। আর ঘাসগুলো যেগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করা হবে। সম্ভব হলে আজকে বীজ ছড়ানো হবে, নালে কাল হবে। দাঁড়া, জমিটা একেবারে মেন রাস্তার ধারে, সাইডে সাইডে কি সুন্দর গাছ, রোদ পড়ে গাছগুলোতে আরও যেন সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে। এদিকে বাবা কাজ করছে, আমরাও এসছি। মা গেছে সামনে মামা বাড়িতে বড় একটা জায়গা আনতে, যেটাই করে ঘাস তোলা হবে। তো সামনেই জমি, সামনেই মামা বাড়ি। খালি পায়ে যে ঘাসের উপরে হাঁটাটা খুব ভালো। ওই যে মা এসে গেছে, এবার আমি একটু যাই দিদার সঙ্গে একটু দেখা করে আসি। মাঠে ছাগল চড়ছে, এই যে রাস্তার উপর দিয়ে এখন যাবো দিদার সঙ্গে একটু দেখা করতে। এটা আমার মাসি শাশুড়ির মেয়ে। ওই যে মামা বাড়ি দেখা যাচ্ছে, আর দিদা হেঁটে হেঁটে আসছে। ওই যে সামনেও বাবা কাজ করছে আর ও বসে আছে ঘাসের উপরে।
আমি আর গুড্ডুও একটু বসলাম, মানে পরিবেশটাকে উপভোগ করার জন্য। শহরে তো এইসব কিছুই নেই। তারপর মার সাথে আমিও একটু ঘাস বাছার কাছে হাতে হাত লাগালাম। গ্রাম বাংলার একটা সাদাসিধে সাধারণ ঘরের বউ মনে হচ্ছে কি এবার। যেখানে যেরকম সেখানে সেরকম মানিয়ে নেওয়াটা মেয়েদের ধর্ম। ওখানে থাকলে ওখানকার মতো, আর এখানে এসেছি যখন এখানকার মতো থাকতে হয়, সেটাই স্বাভাবিক। সারা বছর এই চাষের উপরেই নির্ভর করে থাকতে হয়। তো বাবা মা একাই করে, প্রয়োজনে লোক রাখে, কিন্তু আমরা তো কখনোই আসতে পারি না চাষের সময়। তা এখন আছি, যতটা সম্ভব হাতে হাতে করা উচিত। বাড়িতে এলাম, সন্ধে হয়ে গেছে, ঠাকুরকে পুজো দিচ্ছি আর ঘরগুলোতে একটু ধুনো দেবো আজকে।
নাম
এগুলো হচ্ছে সব ফলিয়া মাছ, ফলই মাছ বলে, কেউ ফলিয়া মাছ বলে।
চিতল মাল কই দে গুড্ডু, গুড্ডুর ঠিক নাম জানে। চিতল মাছ।
এই যে গুড্ডু এখানে পড়তে বসেছে, প্রায় পৌনে আটটা বাজছে, অঙ্ক করছে।
গুড্ডুকে পড়াতে পড়াতে এই ঘরে এলাম আটা নিতে। রাতে রুটি হবে আর সবজি দিয়ে ডাল হবে, নিরামিষ তো, তাহলে সে বেলায় অল্প করে রান্না করেছিলাম, আর এই বেলায় তাহলে অন্য কিছু করতে হয়। মাছ থাকলে কি হয়, এই টেনশনটা থাকে না, সকাল দুপুরে আর রাতে মাছটা হয়ে যায়। মাছ নেই তাহলে দুবেলা দুরকম রান্না করতে হবে। তো যাই হোক, মা হচ্ছে সবজিটা কাটছে আর আমি আটা মেখে এলাম, এবার মা বেলে দেবে, আমি ঝটপট রুটিটা করে নেবো। রাত্রি এখন সাড়ে নটা, আমরা রাতের খাবার খেতে বসেছি সকলে মিলে একসঙ্গে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে পরে ভিডিওতে।